দু হাজার আট সালে প্রথমবার Bangladesh Football ফেডারেশন বাফুফের সভাপতি নির্বাচিত হন Kazi Salahuddin. এরপর আরও তিন মেয়াদে বাফুফের সভাপতি নির্বাচিত হন তিনি। কিছুদিন আগে টানা পঞ্চমবার বাফুফের সভাপতির পদে নির্বাচন করার ঘোষণাও দিয়ে রেখেছিলেন। এই ঘোষণার পর বাফুফের আসন্ন নির্বাচনে অংশ না নিতে ও সভাপতির পদ থেকে পদত্যাগ করতে কাজী সালাউদ্দিনের প্রতি আহ্বান জানান ক্রীড়া সংগঠক ও সাবেক ফুটবলারদের অনেকে। শনিবার বাফুফে ভবনে সংবাদ সম্মেলনে Kazi Salahuddin জানান, বাফুফে নির্বাচনে অংশ নেবেন না তিনি।
আমি চার টার্ম আপনাদের সাথে ছিলাম। I consider myself to be very lucky যে এই সুযোগ আমার জীবনে আসছে। তো এখন যে কামিং Election আসতেছে ছাব্বিশে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না। So that's my final decision.
গত পাঁচই আগস্ট সরকার পতনের পর আর বাফুফের কার্যালয়ে আসেননি বর্তমান সভাপতি Kazi Salahuddin. সংবাদ সম্মেলনে আবারও নির্বাচন না করার কথা জানালেও কেন এই সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যাপারে কিছুই বলেননি।
আপনারা দেখতেছেন অনেক কিছু কনফিউশন না থাকে, এই জন্য
আপনি কোনো চাপ থেকে?
আমি যা বলার বলে দিয়েছি।
আগামী ছাব্বিশে অক্টোবরে নির্বাচন পেছানোর জন্য ফিফার কাছে চিঠি দিয়েছিল বাফুফে। তবে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা সেই আবেদন নাকচ করে দেন। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।